তালা ঝুলল মালদার পাকুয়াহাট ডিগ্রি কলেজে। আদিবাসী সম্প্রদায়ের একাংশ আজ মালদার এই কলেজে তালা ঝোলালো। তৃণমূল কংগ্রেসের আদিবাসী নেতা তথা এসটি সেলের রাজ্য সহসভাপতি অমল কিস্কু এতদিন এই কলেজ পরিচালন কমিটির সভাপতি ছিলেন। সম্প্রতি এই পদ থেকে অপসারণ করা হয় তাকে। এরপর আদিবাসী সম্প্রদায়ের একাংশ আজ কলেজ গেটে তালা ঝুলালো। আদিবাসী সম্প্রদায়ের কোনো প্রতিনিধি না থাকার জন্য এই আন্দোলন। এর পেছনে বিশ্ববিদ্যালয়ের একাংশের ষড়যন্ত্র রয়েছে বলে অভিযোগ করেন তৃণমূল নেতা অমল কিস্কু। যদিও তার এই অভিযোগ অস্বীকার করেছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস।
রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে।
পাকুয়াহাট ডিগ্রি কলেজে যেটা আমরা তালা মেরেছি, আমাদের উদ্দেশ্য একটাই, গত তিন দিন চার দিন হলো আমরা প্রিন্ট প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি আমাদের পাকুয়াহাট ডিগ্রি কলেজে যে পরিচালন সমিতির প্রেসিডেন্ট ছিলেন, তার পাশাপাশি গাজল কলেজের প্রেসিডেন্ট ছিলেন, ওনাদের দুজনকেই সেই প্রেসিডেন্টের পদ থেকে বিনা কারণে এবং জানি না কার চক্রান্তে তাদেরকে সরানো হয়েছে। আমরা এ বিষয়ে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি গিয়েছিলাম এভাবেই বিক্ষোভ নিয়ে। সেখানে রেজিস্ট্রার সাহেব এবং ভিসি সাহেব ছিলেন, ওনাদের কাছে আমরা উত্তর জানতে চেয়েছিলাম কেন বিনা কারণে প্রেসিডেন্টের পদ থেকে এদেরকে সরানো হবে। এটা আমাদের হরিপুর বিধানসভার আদিবাসী অধ্যুষিত এলাকায় একটিমাত্র কলেজ রয়েছে, কেন তাদের সরানো হবে? ওনারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি, যার জন্য আমরা আজকে এই পাকুয়াহাট ডিগ্রি কলেজে তালা মেরেছি বা গেট বন্ধ করেছি।
Malda today.